পাঠ ৭৬-এর ৫, কনিকা রবীন্দ্রনাথ ঠাকুর। রাত্রে যদি সূর্যলোকে ঝরে অশ্রুধারা, সূর্য নাহি ফেরে, শুধু ব্যর্থ হয় তারা। মোহ নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। ফুল ও ফল, ফল কহে ফোকারিয়া ফল, ওরে ফল কত দূরে রয়েছিস বল মোরে বল। ফল কহে মহাশয় কেন হাঁকাহাঁকি, তোমারই অন্তরে আমি নিরন্তর থাকি। প্রশ্নের অতীত হে সমুদ্র, চিরকাল কি তোমার ভাষা? সমুদ্র কহিল মোর অনন্ত জিজ্ঞাসা, কিসের শ্রদ্ধা তব ওগো গিরিবর? হিমাদ্রি কহিল মোর চির নিরুত্তর। মোহে আশঙ্কা শিশু পুষ্প আঁখি মেলি হেরুল এ ধরা, শ্যামল সুন্দর স্নিগ্ধ গীতগন্ধ ভরা। বিশ্বজগতের ডাকি কহিল হে প্রিয়, আমি যতকাল থাকি তুমিও থাকিও। চালক অদৃশ্যে শুধালেম চিরদিন পিছে, অমোঘ নিষ্ঠুর বলে কে মোরে ঠেলিছে? সে কহিল ফিরে দেখো, দেখিলেম থামি, সম্মুখে ঠেলিছে মোরে পশ্চাতে আমি।